ও আসমানের মালিক, এই মজমার মধ্যে এমন কে আছে আমার মতো কপাল পোড়া কারা আছে তুমি ভালো জানো আল্লাহ। আজকে কত বছর হলো মাকে মা বলে ডাক দিতে পারি না, আজকে কত বছর হলো বাবার আদর মাখা চেহারা দেখতে পারি না। ও মালিক, গাড়ির মধ্য থেকে শুধু বাবার কবরের দিকে তাকাইয়া থাকি, গাড়ির মধ্য থেকে শুধু মার কবরের দিকে তাকাইয়া থাকি। যেই বাবা একদিন নতুন কাপড় আমাকে কিনে দিতে পারে না, সেই মা গমের ভাত খেলে আমারে মানুষ করলো। আল্লাহ, এমন ঈদের দিন গেছে গোস্ত দিয়ে ভাত পাই না। ও মালিক, সেই মানুষ আমি এখন আছি আল্লাহ। হাজার হাজার লাখ লাখ টাকা পকেটের মধ্যে এখন থাকে, কিন্তু ওই মা নাই, বাবা নাই। এমন আদরের মা যাদের নাই, এমন আদরের বাবা যাদের নাই। ও মালিক, আমার সঙ্গে অনেক মা হারা বাবা হারা সন্তান তুলেছে। আল্লাহ, অনেক দূর থেকে এনাদের এলাকায় আসছি মালিক। অনেক মা বোনেরাও আমার সঙ্গে হাত তুলেছে। কোন বোনের স্বামী নাই, কোন বোনের সন্তান নাই, কোন মার স্বামী নাই, কোন মার সন্তান নাই।
আল্লাহ, তাদের পিতামাতার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দিও।
اللهم آمين.
আল্লাহ, একটি বারের জন্য এই মাহফিলের দিকে তাকাইয়া দেখ, দেখ রে খোদা দেখ। ইচ্ছা করলে তারাও অন্য মানুষের মতো উঠে যেতে পারত, কিন্তু আমার বাপ বয়সী বাজানরা ডানে বামে সামনে বসে আছে, আমার যুবক ভাইরা বসে আছে রে মালিক। বাংলার যুবকদেরকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ, বুড়া বাবাজিদেরকেও তুমি কবুল করিয়া নাও আল্লাহ। অনেকেই টাকা দান করেছে, দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার, পাঁচশো, একশো, দুইশো, অনেকেই ভুট্টা দিয়েছে আল্লাহ। ও মালিক, যারা টাকা, ভুট্টা, শ্রম, বুদ্ধি দিল, সকলার দানকে তুমি কবুল করিয়া নাও আল্লাহ তাআলা। এই বাজানদেরকেও তুমি কবুল করিয়া নাও। যেই বাসাতে বসে খাবার খাইলাম ওই বাসাওয়ালাদেরকেও কবুল করে নাও, ওই মা বোনদেরকেও কবুল করে নাও। ও মালিক, এলাকার জন্য এইটা নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ তাআলা। এই মাহফিলটাকে নাজাতের উসিলা বানায় দাও। কার মনের মাঝে কোন আশা রয়েছে তোমার ভান্ডার তো না যায় নাই, সকলের মনের নেক নেক বাসনাগুলো পূর্ণ করিয়া দাও। আজকের সাউন্ড সিস্টেমকে তুমি কবুল করিয়া নাও, ওই যুবক ভাইদেরকেও কবুল করিয়া নাও। ও মালিক, যতগুলো মানুষ আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ আল্লাহ, অনেকেই দোয়া চেয়েছে মাওলা, ইব্রাহিম ভাই দোয়া চেয়েছে মাওলা, তাকে তুমি কবুল করিয়া নাও। অনেকের নাম জানি না, সকলকে কবুল করিয়া নাও। এই মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছে সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না রে মাওলা আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, আল্লাহ দুনিয়াতে দেখা যদি নাও হয়, হাসরের ময়দানে একসঙ্গে হাসর নসর করে দিও। আয় আল্লাহ, আমার সমস্ত বাজানদেরকে কবুল করে নাও, আমার সফর সঙ্গীদেরকেও কবুল করে নাও, সকলকে কবুল করে নাও, মা বোনদেরকেও কবুল করে নাও। আগামী বছরের মাহফিল পর্যন্ত তাদেরকে কবুল করে নাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, সন্তানদেরকে কোরআনের পাখি বানাইয়া নাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত রাখো, শয়তানি জালের ভিতর থেকে আমাদেরকে রক্ষা করিও। আয় আল্লাহ, শেষবারের মতো তোমার কাছে দরখাস্ত করে যাই। অনেক মানুষ বৃষ্টির মতো দান করলো না, এই মানুষগুলো এত ভালোবাসলো, তারা একটা মিনিটের জন্য উঠলো না। ও মালিক, আমাদেরকে মাফ না কইরা এই জান্নাত থেকে বের করে দিও না। আল্লাহ, জানি না আগামী বছর আসতে আসতে কে আমাদের ছেড়ে চলে যাবে। আদর করিয়া তুমি বানাইলা, ও মালিক, আমাদের সকল কি জান্নাতের মেহমান বানাইয়া দুনিয়া থেকে ডাক দিও। শেষবারের মতো একটা কথা বলে যাই, এই দুনিয়া যেহেতু ছাড়তেই হবে, কেউ থাকতে পারবো না। এই দুনিয়া ছাড়ার সময় আমাদের সকলের জবান দিয়ে জারি করে দিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।